কাঁচা টমেটোর চাসনি বা ভাজি যে যেটা বলে থাকেন না কেন, সেটাই আজকে করে দেখাবো। এটা হচ্ছে আমার বারান্দায় একটা গাছে টমেটো ধরেছিল, ছোট টমেটো, চেরি টমেটো বলে ওটাকে, ওটাই আজকে চাসনি করব। তো ভাবলাম যে শেয়ার করি সবার সাথে। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি গাছের টমেটো নিয়ে নিয়েছি, কিছুটা পেকেছিল, অনেকগুলাই ধরেছে, তো এর থেকে বড় আর হয় না আর কি। তো আমি এগুলা নিয়ে নিলাম, গাছ থেকে ছিঁড়ে নিয়েছি। তারপর হচ্ছে এগুলাকে ভালো করে বোটা ছাড়িয়ে ধুয়ে নেব, ধুয়ে হচ্ছে কেটে নেব আমি। এই তো আমি গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি রান্না শুরু করব। কড়াইতে আমি পেঁয়াজ আর মরিচ ভাজতে দিয়ে দিয়েছি, যেমনটা আমরা নর্মালি ভাজি করি সেভাবেই করব। তো পেঁয়াজ মরিচ আগে একটু ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে ওই টমেটোর যে কেটে রেখেছিলাম সেগুলা দিয়ে দিব আর কি। তো এই তো একটু লাল যখন হয়ে আসছে তখন আমি টমেটো দিয়ে দিব। তারপর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। যেহেতু আমি একা হাতে ভিডিও করি তো আমার থেমে থেমে করতে হয় আর কি, একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে আমি একটু লবণ দিলাম আর কিছুটা মানে অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়েছি, আর কিছু দিব না এখন। তো আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। পানি উঠবে এটাতে অনেক, যেহেতু টমেটো। তো এই তো পানিও উঠে গেছে, দেখতে পাচ্ছেন, এবং অনেক কমে গেছে পরিমাণে। তো একটু নাড়াচাড়া করে নিলাম যেন নিচে পোড়া না লাগে। তো এ পর্যায়ে হচ্ছে আমি কিছুটা চিনি দিব, কারণ যেহেতু অনেক টক হয় এটা, তাই এই পর্যায়ে একটু চিনি দিলাম। 2 টেবিল স্পুনের মতো চিনি দিয়েছি আমি। এটা আমি ভালো করে একটু মিশিয়ে নিব। হয়ে গেছে, এটা রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো এটা হচ্ছে পানিটা আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো আর কি। তো আমি কালারটা এরকমই রেখেছি, তাই আমি হলুদ ইউজ করিনি কোনো। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম লাস্টে, দিয়ে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, এভাবে পাকা টমেটো করা যায়। তো যেহেতু গাছের টমেটো ছিল তো ভাবলাম এভাবেই করে আপনাদের সাথে শেয়ার করি। এই তো রান্না হয়ে গেছে, চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমি নামিয়ে নেব বাটিতে। এই তো নামিয়ে নিয়েছি। একদম সহজ একটি রেসিপি, কার কেমন লাগলো জানাবেন। আমি আমার মতো করে শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।